সত্যি হাসতে ভুলেছে নবদ্বীপের চর মাজদিয়া ও চর ব্রহ্মনগর এলাকার কৃষকরা। ধার দেনা করে ফসল ফলিয়েছিলেন কৃষকরা। ট্রান্সফরমার খারাপ হয়ে পড়ে থাকায় দীর্ঘ প্রায় এক মাস যাবৎ কৃষিকাজের জন্য মিলছে না পর্যাপ্ত জল। চাষের জমিতে দেখা দিয়েছে ফাটল। ব্যাপক ক্ষতি হচ্ছে ধান ও পাট চাষের। তারই প্রতিবাদে ট্রান্সফরমারের পোলে তালা ঝুলিয়ে ও হাতে বিষের বোতল নিয়ে বিক্ষোভ দেখায় কৃষকরা। দিলেন আত্মহত্যার হুঁশিয়ারি।
খাবো, খেয়ে জীবন শেষ করব, যতদিন মেশিন না সারা হচ্ছে।
এই ট্রান্সমিটার থেকে লাইন গিয়েছে পাওয়ার লুমে এবং পাড়ায় কারেন্ট যাওয়াতে আমাদের মেশিনে ভোল্টেজ পাচ্ছে না, এই কারণে আমাদের মোটর বন্ধ আছে।
কতদিন ধরে এটা?
এক মাস ধরে।
তাহলে এই এক মাস ধরে কি আপনাদের জমিতে কোনো জল পাচ্ছেন?
জমিতে জল পাচ্ছে না এক মাস ধরে। ফসলের তো বিশাল সমস্যা, বিশাল ক্ষতি, শেষ।
হুম।
এবার আমাদের চাষিরা জল পাচ্ছে না, জল না পেলে চাষিদের সব নষ্ট হয়ে যাচ্ছে। এখানে এক মাস ধরে কারেন্ট বন্ধ, চাষ হচ্ছে না, জল দিতে পারছে না, পাট নষ্ট, ধান নষ্ট, ধান ফলছে না, তাহলে আমাদের তো প্রচুর সমস্যা।
জানা যায়, চাষের সুবিধার্থে শুধুমাত্র মোটর চালিত ডিপ টিউবওয়েলের জন্য বসানো হয়েছিল ট্রান্সফরমার। কিন্তু সেই ট্রান্সফরমার থেকে প্রায় ১০০ পাওয়ার লুমের মেশিন চালানোর জন্য মাঝে মধ্যেই পুড়ে যাচ্ছে ডিপ টিউবওয়েলের মোটর। এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হচ্ছে। অভিযোগ, চাষের জমিতে জল দিতে না পারায় ক্ষতি হচ্ছে ফসলের। জমির ফসল নষ্ট হচ্ছে জমিতেই। সমস্যার কথা সেচ দপ্তর থেকে বিদ্যুৎ দপ্তরে জানিয়েও মেলেনি সমাধান। অন্যদিকে কৃষকদের পাশে দাঁড়িয়ে আরেকটি ট্রান্সফরমার বসানোর দাবি স্থানীয় তৃণমূল নেতার।
এই যে মোটরটা বসিয়েছে এবং তার পাশে যে ট্রান্সমিটারটা বসিয়েছে, এটা কি শুধুমাত্র এই ডিপটি কলের জন্যই কি?
হ্যাঁ, ডিপটি কলের জন্যেই।
আচ্ছা, তাহলে এখান থেকে আর কোথায় কোথায় লাইন গেছে?
এখান দিয়ে গেছে একটা পাওয়ারলুমে গেছে, সেখানে 100 পিস পাওয়ারলুম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে প্রায় 30 থেকে 35টা বাড়িতে লাইন গেছে। এই হচ্ছে সমস্যা। এই মেশিনের যে অফিস, কৃষ্ণনগর সেচ দপ্তরের অফিস, তারা জানে। তারা এখন একটা কথা বলছে, এই ট্রান্সফরমার এই লাইন না কাটলে আমরা গিয়ে ঠিক করবো না। এই লাইন আমাদের কাটতে হবে, পাওয়ারলুমের লাইন কাটতে হবে।
দিয়ে কি তালা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এদিকে তালা দিয়ে আসে।
আচ্ছা।
এইবার এইখান থেকে চালাতে গেলে যদি চালাতে হয় তাহলে এখানে আলাদা আলাদা আর একটা ট্রান্সমিটার বসাতে হবে, মেশিনের জন্য একটা ট্রান্সমিটার আলাদা বা চাষিদের জন্য একটা আলাদা ট্রান্সমিটার বসাবে, তাহলে এটা সমস্যার সমাধান হবে। চাষিদের বক্তব্য এটাই।
কবে মিলবে সমাধান, কবে চাষের জমিতে জল সরবরাহ হবে, সেদিকেই তাকিয়ে কৃষকরা।
তাদের এই সমস্যার চির সমাধান না হলে তারা আত্মহত্যার পথ বেছে নেবে। এখন দেখার কবেই প্রশাসন তাদের এই চির সমস্যার সমাধান ঘটান। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.